হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব নুরানি বোর্ড চট্টগ্রাম সমাপনী পরীক্ষার রেজাল্ট দেখার সহজ উপায় বা পদ্ধতি। তো আপনারা যারা মোবাইল দিয়ে দেখবেন গুগলে সার্চ করবেন এবং যারা ল্যাপটপ দিয়ে দেখবেন তা গুগলে সার্চ করবেন, যে কোনো একটি ব্রাউজার ওপেন করে। তো আমরা এখানে সার্চ করব অ্যাডমিশন নোটস লিখে, ADMISSION admission notes, NOTES admission notes লিখে। এটা লেখার একটা কারণ আছে, আমি সেটা পরে এক্সপ্লেন করব। তো এটা সার্চ করার পরে আপনারা প্রথম যে ওয়েবসাইটটা দেখতে পাবেন, আমরা এখানে যেটা ক্লিক করতেছি এই সাইটটা আপনারা জাস্ট ওপেন করে নেবেন। ওকে, তো আমরা এই সাইটটা ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা যেটা করবেন, এখানে আপনারা কর্নারে দেখতে পাবেন একটা সার্চ আইকন রয়েছে। এখানে সার্চ আইকনে আপনারা ইংরেজিতে লিখবেন NOORANI, Noorani, ঠিক আছে? লিখে ইংলিশে লিখবেন, কিন্তু বাংলায়ও লিখতে পারেন। লিখে আপনারা জাস্ট সার্চ আইকনে ক্লিক করে দিবেন। দেন এখানে আমরা দুইটা পোস্ট দেখতে পাবেন যে নুরানি তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষার যে রেজাল্ট আছে, প্লাস এই পাশে আরেকটা রয়েছে নুরানি কোরআন চট্টগ্রাম বোর্ডের যেভাবে রেজাল্ট দেখতে হয় আর কি। তো যে আপনারা যে কোনো একটা আর্টিকেলে ক্লিক করবেন, যা পোস্টে ক্লিক করবেন কিংবা ছবির উপরে ক্লিক করবেন। এখন এই নুরানি বোর্ডের ফলাফল দেখার জন্য দুইটা ওয়েবসাইট রয়েছে, একটি সার্ভার এবং একটি অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা প্রথমটা আপনাদের যে সাইটটা শেয়ার করছি এটি একটি সার্ভার। তো আপনারা এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা জাস্ট আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে ক্লিক করবেন লিঙ্কে। লিঙ্কে ক্লিক করলে আপনারা নুরানি তামিমুল কোরআন বোর্ড বাংলাদেশের এখানে আপনাদের নিজস্ব রোল নাম্বারটা দিবেন এবং 5 + 1 এখানে যে যোগফলটা থাকবে তার যোগফলটা লিখতে হবে ফাঁকা করে। এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম যোগফল আসতে পারে, আপনারা ওটা লিখে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে সাবমিট করে দিবেন। তো যেহেতু আমাদের কাছে আপাতত কোনো রোল নাম্বার নাই, সেজন্য আমরা রেজাল্টটি চেক করতে পারতেছি না। <clears throat> ওকে, তো চলো আমরা এখন এই ওয়েবসাইটের মাধ্যমে যদি রেজাল্ট না দেখতে পারি, তাহলে আমরা সেকেন্ড যে ওয়েবসাইটটার মাধ্যমে রেজাল্ট চেক করবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করবো এবার। তো আপনারা এখানে যে দ্বিতীয় নম্বর লিঙ্কটি দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখান থেকে আরেকটু স্ক্রল ডাউন করে যাবেন। স্ক্রল ডাউন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রথমে আপনাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। তো জাস্ট আপনারা ওই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কে একটা আমি জাস্ট ক্লিক করে দিচ্ছি। ওকে, ক্লিক করলে উপরের স্ক্রিনশটের মতো ছবিগুলো দেখতে পারবেন। একটু ওয়েট করতে হবে, দেন একটু লোডিং নিক। তো গাইস ফাইনালি কিন্তু আমাদের ওয়েবসাইটটা লোডিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওকে, তো আপনারা যদি তৃতীয় শ্রেণীর সমাপনী পরীক্ষার রেজাল্ট চেক করতে চান, সেক্ষেত্রে আপনারা বাম সাইডের অপশনে আপনাদের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী রেজিস্টার নম্বরটি ইংরেজিতে লিখে আপনারা সাবমিট করবেন, ঠিক আছে। আর আপনি যদি মুয়াল্লিম প্রশিক্ষণ পরীক্ষার ইয়ে দেখতে চান তাহলে পরীক্ষার ধরন সিলেক্ট করে আপনার পরীক্ষার্থীর রেজিস্টার নম্বর দিয়ে সাবমিট করতে হবে। তো যে এখানে আপনার যদি বাংলা প্রশিক্ষণ নেন তাহলে বাংলা সিলেক্ট করবেন, আর আরবিতে যদি প্রশিক্ষণটা নেন সেটা আপনাকে আরবি সিলেক্ট করতে হবে এবং শিক্ষার্থীর বলতে পরীক্ষার্থীর রেজিস্টার নাম্বারটা আপনাদের ইংরেজিতে লিখতে হবে অবশ্যই। দেওয়ার পরে আপনারা সাবমিট করলে আপনাদের পরীক্ষার ফলাফলটি এখান থেকে চেক করতে পারেন খুব ইজিলি। এবং আপনাদের যদি আমাদের আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান সিলেক্ট করে দিবেন এবং আমাদের ওয়েবসাইটে প্রতিদিন ভিজিট করবেন নিত্য নতুন পরীক্ষার আপডেট এবং নিউজ পেতে।